ডাইনি অপবাদে গ্রাম ছাড়া হওয়ার উপক্রম আসানসোল পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের রামপুর এলাকার বাসিন্দা কান্ত হাঁসদার পরিবারের। মানসিক হেনস্থার শিকার হয়ে শেষমেশ পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা। গৃহকর্তা কান্ত হাঁসদা জানান, গত কয়েকদিন ধরে গ্রামের কিছু লোক তাদের পরিবারকে ডাইনি অপবাদ দিচ্ছে। গ্রামের একটি বৈঠকে প্রকাশ্যেই তাদের ডাইনি বলা হয়। কান্ত হাঁসদার অভিযোগ, গ্রামের কিছু মানুষজন একজন ওঝার কাছে গিয়েছিল। ওঝা কিছু বলার পরেই তাদের পরিবারকে ডাইনি অপবাদ দেওয়া শুরু হয়। এই ঘটনার পর থেকেই কান্ত হাঁসদার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত।
মিটিংয়ের মধ্যে করেছিল ওরা গ্রামে গ্রামে মিটিংয়ে মাঝে আমাকে বোস করে বলছে তোমাকে ডান বলছে, কোন জ্যোতিষীর কাছে গিয়েছিল ওরা, তারা কী সব দেখে এসছে, তাকে এসে আমাকে বিশ্বস্ত করছে আমাকে। হ্যাঁ, ঘর থেকে বেরোতে দিচ্ছে নাই।
ঘর থেকে বেরোতে দিচ্ছে না।
কি কি অভিযোগ লাগাচ্ছে যে আপনারা কি করেছেন গ্রামে, কিছু ক্ষতি করেছেন?
আমরা তো গ্রামে কিচ্ছু করিনি ক্ষতিমতি।
আমরা কিছুই তো করি। হ্যাঁ।
যে কোনো গ্রামের লোক একশো বসে হচ্ছে, কোনো দিয়াসির কাছে যাচ্ছে, তারা সব করছে, কবিরাজি করছে, এসে আমাদেরকে বলছে তোমরা ডাইনো বলছে।
ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির সদস্য রবিন হেমব্রম এই ঘটনা জানতে পেরে কান্ত হাঁসদার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তারা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি নিয়ে অভিযোগ দায়ের করেন।
আজ দীর্ঘদিন ধরে ডাইনি অপবাদ দিয়ে তাদের উপরে শারীরিক অত্যাচার, হ্যাঁ, শারীরিক, মানসিক, শারীরিক, আর্থিকভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। সে খবর পেয়ে আমরা এখানে এসেছি তাদের পাশে দাঁড়াবার জন্য এবং যেভাবে সহযোগিতা করা যায় সেটাই আমরা সেটা দেওয়ার জন্যই এসেছি।
আধুনিক যুগে এমন একটি কুসংস্কারাচ্ছন্ন ঘটনা সামনে আসায় আবারও সমাজে সচেতনতার অভাব এবং কুসংস্কারের গভীর শিকড় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Express News.